নেত্রী হিসেবে কাকে চাই আমরা, এটা জানানোর অনেক প্রয়োজন, ঠিক আছে? তো নেত্রী হিসেবে চাই শুধু আমরা একজনই শুধু মানুষ আছে, শুধু একজনই মানুষ আছে আমাদের বাংলাদেশের। সে কোন দল আমরা সাপোর্ট করি, সবসময় সাপোর্ট করে আসছি, সবসময় আমরা সবসময়। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই আছেননি ভালোই, খাইছেননি সবাই ভাত? তো বাংলাদেশের মানুষ ওখানে কেমন আছেন, কি অবস্থান আছেন? বাংলাদেশ তো জয় হইছে, কি অবস্থান আছেন, ভালো আছেন, মিষ্টি খাইছেন, মিষ্টি সবাইকে খাওয়াইছেন? আপনারা আমার কমেন্ট বক্সে বলেন। আপনারা তো অনেক কষ্ট করার পরে তো বিজয় করছেন, বাংলাদেশকে বিজয় করছেন। এখন বিজয় করার পরে আপনারা এখানে আমাদের বাংলাদেশের নেত্রী হিসেবে কাকে চান, আমাদের নেত্রী হিসেবে কাকে চান, আমি বাংলাদেশের মানুষকে সবাইকে জানাতে চাইছি। এখন কাকে চান, সবাই একমত হতে হবে, সবাই একমত হতে হবে। একজনে ওই মত, একজনে এই মত, এটা চাই না, ঠিক আছে? তা কাকে চাই, আমি কাকে চাই, আমি এখনই বলবো আপনাদেরকে, ঠিক আছে? আমাদের একটাই শুধু দাবি, একটাই দাবি শুধু, সে একজনকে আমরা চাই, এটা আমি বলতাছি, ঠিক আছে? কাকে চাই আমরা নেত্রী হিসেবে, কাকে চাই, দেশ কিভাবে ভালো চলবে, কাকে দিয়ে ভালো চলবে, চালানো যাবে, সেটা আমরা জানি ভালো করেই, কারণ সেই তো পারে দেশকে সুন্দর করে ভালো করে চালাইতে পারে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি বলতাছি এখনই। তো গাইস, নেত্রী হিসেবে কাকে চাই আমরা, এটা জানানোর অনেক প্রয়োজন, ঠিক আছে? তো নেত্রী হিসেবে চাই শুধু আমরা একজনই শুধু মানুষ আছে, শুধু একজনই মানুষ আছে আমাদের বাংলাদেশের। সে কোন দল আমরা সাপোর্ট করি, সবসময় সাপোর্ট করে আসছি, সবসময় আমরা সবসময় বিএমপি সাপোর্ট করে আসছি, সবসময় বিএমপি আমরা আসি, থাকবো এবং সারা জীবন থাকার চেষ্টা করব বিএমপি, ঠিক আছে? তো আমরা চাই, সকলেই আমরা চাই, বাংলাদেশের সব মানুষই আমরা চাই বিএমপি আসুক এবার ক্ষমতায়, এবারে বিএমপি আসুক, বিএনপিকে আমরা এবার মানে একটা সুযোগ দেই, তারপরে দেখি কী অবস্থা করা যায়, ঠিক আছে? তো আমরা এই সুযোগটা যদি না দেই, বাংলাদেশের মানুষ সবাই একত্রিত হতে হবে, সবাই এক থাকতে হবে, ঠিক আছে? বিএমপি আমরা চাই, সবাই আমরা বিএমপি চাই, ঠিক আছে? অনেক মানুষ আওয়ামী লীগ কিন্তু এখন বর্তমানে মানে গ্রামে কিন্তু নাই, যারা যারা আওয়ামী লীগের নেতা ফেতা, সাইট নেতা মেত নেতা এটা আসলে এটা কিন্তু এখন সব পালাই লইছে কিন্তু, বুঝছেন? আমরা সকলেই চাই, আমরা এখন বিএমপি আসুক, বিএমপি দেশেরকে উন্নত করার চেষ্টা করুক। আর আমরা প্রবাসীরা তো আছি, আমরা শুধু রেমিটেন্স, আমরা হচ্ছে রেমিটেন্স এখন পাঠানোর চেষ্টা করব। আমরা এখন থেকে রেমিটেন্স আমরা পাঠিয়ে দিব, ব্যাংকে পাঠাবো, নগদ, বিকাশ, রকেট, এগুলো বাদ, সব এগুলো সব বাদ। এখন শুধু আমরা আজকের থেকে সেটা আমরা সব ব্যাংকে পাঠাবো, সব ব্যাংকে পাঠাবো। বিএমপি যারা নেত্রী আছে তাদেরকে বলতেছি, তারা শুধু চালিয়ে যাবে দেশ, তারা শুধু চালিয়ে যাবে, আর আমরা শুধু রেমিটেন্স পাঠাবো।
দেশ উন্নত হবে এইভাবেই, দেশ এভাবে উন্নত, যত বাংলাদেশে ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো সবই আমরা প্রতিশোধ করা লাগবো, মানে সবই আমরা আস্তে আস্তে এই নিয়মের ভিতরে আনন্দ লাগবো, ঠিক আছে। তো এগুলো আমরা প্রবাসী ছাড়া কি পারবে না। তো এভিডেন্স আমরা যদি পার্টি যদি আস্তে আস্তে যদি পাঠান শুরু করি সবাই, সব প্রবাসীরা মিলে এক হইয়া, তারপর বাংলাদেশ দেখেন এইভাবে উন্নত হইতে থাকবে। আর আমরা বিএমপি চাই, আমরা বিএমপি চাই ক্ষমতার ভিতরে, এটাই আমার <coughs> লাস্ট কথা, ঠিক আছে। আমরা সকলেই চাই বিএমপি আসুক, বিএমপি আমরা চাই, বিএমপি ক্ষমতা আসুক, আমরা আগের মতন দেশ শান্তি মতো থাকতে চাই, আমরা শান্তি মতে দেশটার ভিতরে থাকতে চাই, এতটুকুই আমরা আবদার, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়ে যাবেন, ঠিক আছে। সবাই বিএমপি চাই, বিএমপি ক্ষমতা আসুক, আমরা এটাই চাই, ঠিক আছে। তো আমরা দাবি একটাই, আমরা খালেদা জিয়া আসুক, আমরা খালেদা জিয়া আসুক, এটাই আমরা চাই, আর কোনো কিছু চাই না। খালেদা জিয়া আসুক, বিএমপি আসুক, এটাই আমরা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন।